সকাল থেকে চেষ্টা করতেছি একটা কাস্টমার ধরার জন্য, কাস্টমারই পাইতাছি না। বিসমিল্লাহ কাজ করবো না।
প্লাজারে এত এত সার্ভিসিং এর দোকান, আমার ফোনটা ঠিক করাবো, ভালো একটা দোকান খুঁজে পাচ্ছি না।
এই একটা কাস্টমার ভাই আসেন। এদিক ওদিক ঘুরতেছেন, কাউকে খুঁজতেছেন? কাউকে খুঁজলে বলেন বা মোবাইল সার্ভিসিং করালে বলেন।
ভাই এদিকে দেখতে ভাই অনেক ঘুরলাম ভাই, একটা ভালো দক্ষ ইঞ্জিনিয়ার পাইতেছি না, আমার ফোনটা সার্ভিসিং করবো।
ভাই আপনি ঠিক জায়গায় আসছেন, আমার মতো দক্ষ টেকনিশিয়ানের মার্কেটে ঘুরে পাইবেন।
আচ্ছা।
আপনি আমাকে দেখান আপনার প্রবলেমটা কি, ঠিক আছে? আমি ইনশাল্লাহ সমাধান করে দিতে পারবো।
এরকম একটা দোকানে খুঁজতেছিলাম ভাই, আর আপনাদেরকে দেখে মনে হচ্ছে ভাই আপনারা আমার সমস্যাটা সমাধান করতে পারবেন।
হ্যাঁ ভাই অবশ্যই সমাধান করে দিতে পারবো। আপনি ভিতরে এসব বসেন এবং আপনার ফোনটা আমাকে দেখান।
না ভাই ভিতরে যাবো না, আপনি এখান থেকে দেখেন আপনি প্রবলেমটা সমাধান করে দিতে পারবেন কিনা।
অবশ্যই ভাই, সমস্যা নাই, সমাধান আমরা করে দিতে পারবো। কিন্তু কি ফোন ভাই, কি ফোনে সার্ভিসিং করাবেন সেটা তো বললেন না, অনেক কথাই তো বললাম।
ভাই পারবেন তো বুঝছি ভাই, আমি যারা যারা যে কাজ করানোর জন্য আমি রাজা প্লাজারে আসছি, আর আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি পারবেন।
মোবাইলটা দেন, কাজ করি। মোবাইলটা না দেখলে তো বুঝতে পারবো না যে আপনার ফোনে কি প্রবলেম হয়েছে। মুখে তো অনেক কিছুই বলা যায়।
ভাই
বাপ্পি মনে হয় দামি ফোন, ভালো বিল করন যাইব।
সারাদিন পর কিন্তু একটা ভালো কাস্টমার পাইছি, দিনটা উঠাইয়া দিব কিন্তু দাদা।
কোনো আগে পরে কখনো কাজ কাম করে নেই, ফোনটা খুব সাবধানে কাজ কাম করবেন। আর এটা কোনো আমি এলাকায় কিন্তু ভাই কাজ কাম করেনি এই কারণে, ঠিক আছে
ভাই আপনি নিশ্চিত থাকেন ভাই, আমি আপনাকে এমন একটা সার্ভিস দিব ভাই, আপনি আমার সার্ভিসে আপনি সন্তুষ্ট থাকবেন। দেন ভাই মোবাইলটা দেন ভাই, দেন।
আরে ভাই মনে করে গেল।
কি হলো ভাই?
কিছু না ভাই, এরকম দৈনিক এক দিবেন পরে ভাই।
A few moments later. One eternity later. Two thousand years later.
আমার স্ট্যান্ডের সমস্যা আর হলো গোয়াটা পাল্টাই দিব।
No, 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 no.
ভাই এতক্ষণ কি এটার কথাই কইছেন আপনি?
ভাবলাম কি আর হইল কি।
এতক্ষণ তো আমি এটার কথা বলছি, আপনারা কি মনে করছেন ভাই?
আর ভাই কি ভাববো, সারাদিন কি ভাবলাম আর হইলো কি ভাই। এই ব্যবসায়ী করুন না, দোকান বন্ধ কর।
ওই ভাই ওই ভাই কই যান? আমার ফুটকে চেঞ্জ করে দেন ভাই, লুজ হয়।
বাপরে।